আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি মুরাদ সাউন্ড সিস্টেম রংপুর থেকে বলতেছি। এখানে TRX 2500 একটা এমপ্লিফায়ার আছে, এটা মডিফাই করা একটা এমপ্লিফায়ার। এমপ্লিফায়ারটা বিক্রয় করা হবে। তো এমপ্লিফায়ারটা ট্রান্সফরমার্স 55 0 55 করা আছে, ক্যাপাসিটর আছে পাইসন কোম্পানির, এগুলো হেডের ক্যাপাসিটর, এগুলো কপি কোনো ক্যাপাসিটর না বা 2 নম্বর কোনো ক্যাপাসিটর না। ক্যাপাসিটরগুলো 320 টাকা করে নিছে পার পিস। আর এখানে আপনার 3 ওয়ে হেডসিং আছে, কোম্পানির একটা হেডসিং আছে, আর একটা আমাদেরকে কিনতে হয়েছে 3 ওয়ে হেডসিং। মোট ফ্যান দেওয়া আছে, কুলিং ফ্যান দেওয়া আছে, 4টা ফ্যান দেওয়া আছে, ভালোভাবে দেখেন, পিছনে দুইটা আছে অ্যাডজাস্ট ফ্যান, আর এই বাতাসগুলো আপনার এপাশে মারে। তো মূলত 4টা ফ্যান ইউজ করা আছে। এখানে আপনার স্পিকার প্রোটেকশন এটাতে নাই, সফট স্টার ইউজ করা আছে। তো যা ভিডিওতে পাবেন সেটাই, যেটা দেখবেন সেটাই পাবেন। আমি সত্যতা মানে উন্মোচন করে আর কি প্রোডাক্ট বিক্রি করি, কোনো মিথ্যা কথা বলে মিথ্যা আশ্বাস নিয়ে আমি প্রোডাক্ট বিক্রি করি না, সব সময় আমার কথা একটাই। তো এই এমপ্লিফায়ারটা বিক্রয় করা হবে। এমপ্লিফায়ারটা এখন 100% রানিং অবস্থায় আছে, এটা মডিফাই করা এমপ্লিফায়ার, এটা হচ্ছে 40 ট্রানজিস্টার এমপ্লিফায়ার। আর এখানে আপনার এই যে পিছন সাইডের আপনার হচ্ছে এগুলো কোম্পানির মুডে কোনো ইয়া নাই, কোম্পানি যে অরিজিনালভাবে যে লাইনগুলো থাকবে ওরকম না। আপনার স্পিকারের প্যাচগুলোতে লাইন করা আছে, স্পিকন সকেটে লাইন করা আছে, এক্সেলার ক্যাননে লাইন করা আছে, হ্যাঁ, সব কিছু আমাদের হাতে করা আছে। এখন এমপ্লিফায়ার 100% রানিং অবস্থায় আছে। এমপ্লিফায়ারটা বিক্রয় করা হবে, এটার দাম নির্ধারণ করা হয়েছে 15,500 টাকা। তো যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে সরাসরি কল দিবেন। আর এর যদি কোনো ছবি লাগে, চালানোর ভিডিও লাগে, হোয়াটসঅ্যাপে নক দিয়েন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।